দালালে মিথ্যা কথা বইলা কইছে যে 50,000 বেতন পামু, মাসে 50,000 বেতন, আকামা কাকামা পামু, কিচ্ছু দেয় নাই। এই যাই না ফালাই রাখছে। এই যে দেখছেন খেজুর গাছ, এই যে সৌদি আরব খালি খেজুর গাছ, খেজুর গাছ আর পাহাড়, পাহাড় পাহাড় আর খেজুর গাছ। এখন দালালের উদ্দেশ্যে কি বলতে চাই, দালালে কি খাওয়ান চলে? দালালে আমি এই যে না খেজুর খাওয়াবো, খেজুর।
দালাল রে এই খেজুর খাওয়াইবা?
হ্যাঁ, এক ছড়া খেজুর না, এই যে দেখেন গোড়ালে কতগুলা খেজুর, এগুলা সব দালালে খাওয়ামু।
এই খেজুর তো এই যে এগুলো সবগুলা সব দালাল খাওয়াইবেন?
হ্যাঁ,
তো দালাল নাকি একটা খেজুর খাইলে দালালে পেট ভরবো?
না এগুলা সব খাওয়াই দিমু, দালালে খাইবো।
সব দালালে খাইবো?
দালালে তো ওটা খাইতে খাইতে তো এমনি মোড় হয়ে গেছে কেনা, এগুলা খেজুর খাইলে আরো মোড় হবো।
হ্যাঁ, আরো মোটা হইব।
হ্যাঁ,
এই গাছ তো অনেক কুচা, দেখছো গাছ অনেক কুচা না?
না কষ্ট করার জন্য আইছি না, কষ্ট কইরা মানে পাইরা খাওয়ান নেবো।
ওই গাছে কেমনে পারবা? এটা গাছে গুড়ি ঝাড়া দিবা?
পারা যাবো, সমস্যা নাই, পারা যাবো।
হ্যাঁ, পারা যাইব?
হ্যাঁ সমস্যা নাই, দালালের জন্য সব করার জন্য রাজি আছি। আর দালাল রে খেজুর যে খাওয়ামু না, ওই খেজুর যে খাওয়ামু আর কেউ দেখবো না, দালাল আর রাম দিয়ে থাকবো।
ও দালাল আর তুমি থাকবা, আর কেউ থাকতো না?
হ্যাঁ, এই একদিন যেগুলা খেজুর খাইবো ওই হুন থেকে উইটা হাবো না, হাতে হাতে মনে করো শেষ।
এনে এনে স্টক করবো
খাইতে খাইতে মানে পেট ভইরা যাবো গা, পেট ভরতে ভরতে তো ইষ্ট করবো, কবো যে কারে আমার কোন খেজুর খাইলো, আমি তো শেষ।
তাই নাকি?
দালাল মিথ্যা কথা কয়রা কত টাকা নিছা রে, গার্মেন্টস চাকরি করছিলাম, ভালো আছিলাম, তুই আমার এইভাবে এইভাবে আইনা ফালায় রাখছা। এখন সৌদি আরব আমি কিছু দেখতেছি না, পাহাড় আর খেজুর গাছ। গরম হোক কোনো যে জায়গায় যাই, কই কোন জায়গায় ভালো লাগবো, জিনে যাই শুনে গরম লাগে। এই যে না দেশের মতো লাগে, কিন্তু হেরম দেশের মতো ঠান্ডা না, খালি গরম আর গরম, শান্তি নাই, শান্তি নাই।
যেন যায় হেনে করো,
আমার হাতে মিথ্যা কথা কইয়া নিছা, সুখ শান্তি পাবি না। হ্যাঁ, এই যে খেজুর দিলাম না, খেজুর খাওয়ামু, তার সাথে তারপরে ভিডিওতে আরো কিছু খাওয়ামু, ওইগুলা আরো কথা আছে, আরো খাওয়ামু।
আরো খাওয়াইবা?
খেজুর না, এর সাথে আরো অন্য অন্য জিনিস আছে, এগুলো খাওয়ামু।